উচ্চ মাধ্যমিকে ফেল করেও কি আইপিএস অফিসার হওয়া যায়? না, আমরা মনোজ শর্মার কথা বলছি না, আমরা বলছি উমেশ গণপতির কথা। প্রথম জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিকে তিনি ফেল করেছিলেন, ইংরেজিতে পেয়েছিলেন একুশ নম্বর। তারপরেই ঠিক সিনেমা আর বাস্তব জীবনে মনোজ শর্মার মতো তিনি সমস্ত কিছু ছেড়ে ফিরে এসেছিলেন নিজের বাড়িতে। পড়াশোনা বন্ধ করে বাবার সঙ্গে দুধের ব্যবসায় হাত লাগিয়েছিলেন, কিন্তু সমস্তটাই কোথাও যেন ঠিক মিলে যায় টুয়েলভ ফেল মুভির মনোজ শর্মার সাথে। তিনি যেমন ফিরে সেখানে আটা কলে কাজ নিয়েছিলেন, ঠিক উমেশ গণপতি বাবার দুধের কাজে হাত দেন বাবার সঙ্গে। ভেবেছিলেন সেই ব্যবসা করবেন, কিন্তু প্রতিদিন কাজের ফাঁকে যাওয়া আসার পথে বাড়ির পাশে মুক্ত বিশ্ববিদ্যালয়ের হোর্ডিং দেখতে পেতেন। একদিন থাকতে না পেরে সেখানে গিয়ে পড়াশোনা করতে চাইলেন। প্রথমে কৃষিবিজ্ঞান নিয়ে স্নাতক এবং তারপর ইংরেজি নিয়ে পড়াশোনা। যে বিষয়ে উচ্চ মাধ্যমিকে তিনি একুশ নম্বর পেয়ে ফেল করেছিলেন, সেই বিষয়ে পাশ করতে হবে। একদিকে রইল দুধের ব্যবসা, অন্যদিকে তিনি করতে লাগলেন পড়াশোনা। করতে করতে একসময় যেন জেদ চেপে গেল। প্রথম চান্সে সিভিল সার্ভিস পরীক্ষা পাশ করলেন, কিন্তু যেমনটা ভেবেছিলেন ইউপিএসসি কিন্তু তেমনটা হলো না। দ্বিতীয়বারও ব্যর্থ হন। পরে তৃতীয়বারের চেষ্টায় তিনি সম্পূর্ণ করতে পারলেন ইউপিএসসি দু হাজার পনেরো সালে। শোনা যায় তিনি এখনও মাঝে মাঝে স্কুল কলেজে গিয়ে পৌঁছান। সময় সুযোগ পেলে পড়ুয়াদের উদ্দেশ্যে বলেন, জীবনে ইচ্ছে থাকলে সব সম্ভব, সমস্ত কিছু আবার নতুন করে শুরু করা যায়। যে কোনো পরীক্ষায় ফেল করলে আবার সেই পরীক্ষায় পাশ করার জন্য নতুন করে শুরু করা যায়। শুধু টুয়েলভ ফেল মুভির জন্য আমাদের সামনে উঠে এসেছিল মনোজ শর্মার ইতিহাস, আর তার সূত্র ধরেই উঠে এসেছে উমেশ গণপতির মতো মানুষদের ইতিহাস। অথচ এমন কত মানুষ আছে যারা জীবনযুদ্ধে হার না মেনে নিয়ে দাঁতে দাঁত চেপে লড়াই করে এগিয়ে গিয়েছে। এমন কত মানুষ আছে যারা লড়াই করে যাচ্ছে, কিন্তু তাদের পাশে আমাদের অবদান কতটুকু? সাফল্যের পর সবাই পাশে এসে দাঁড়ায়। যদি মনোজ শর্মা কিংবা উমেশ গণপতি আজ সাফল্য না পেত, তাহলে কজন শুনতো তাদের গল্প? এরকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের পেজ তোমার পৃথিবীকে।